আমরা তো সবাই কম বেশি রান্না বান্না পারি, তো রান্নার একটু টেকনিক ফলো করলে কিন্তু আপনার রান্নাটি হয়ে যাবে সেরা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। গুঁড়া মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো গিয়ে ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছটা প্রথমে আমি হাতে মাখিয়ে মানে রান্নাটা করব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণের মতো, এক চা চামচের মতো গুঁড়া মরিচ, এক চা চামচের মতো হলুদের গুঁড়া, দুটা বেগুন নিয়েছি আর লবণ স্বাদ অনুযায়ী। এরপরে দিয়ে দিচ্ছি একটি টমেটো, যদি টমেটো থাকে তো দিবেন, হয়তো বা না। আর এক চা চামচের মতো রসুনের পেস্ট, এক চা চামচের মতো আদা পেস্ট দিয়ে দিচ্ছি। এরপর এটা খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। আর এখন গুঁড়া মাছগুলো কিন্তু বেশ খেতে টেস্ট লাগবে, যেহেতু ওয়েদারও চেঞ্জ, আবার বিলের পানি শুকা শুরু হয়ে গিয়েছে, আর মানে বিভিন্ন রকমের মাছও পাওয়া যাচ্ছে বাজারে। সেই জন্য গুঁড়া মাছ যেভাবে রান্না করুক না কেন এখন এই সিজনটা কিন্তু বেশ ভালো লাগবে। এরপরে দিয়ে দিচ্ছি আসল টেকনিক, সেটা হলো গিয়ে সর্ষের তেল। সর্ষের তেলের গুঁড়া মাছ কিন্তু বেশ মজা লাগে। তারপরে দেওয়ার পরে একটু পানি দিয়ে দিচ্ছি, এক বাটি পরিমাণ মতো পানি দিয়ে চুলাটা আমি অন করে দিচ্ছি। তারপরে ঢাকনাটা ঢেকে কুক করে নিচ্ছি। যখন এমন একটি পর্যায়ে এসে পড়বে তখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন প্লিজ। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে কিন্তু আমাকে অনুপ্রেরণা যোগাবে। এরপর ঢাকনাটা তুলে খুব ভালোভাবে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমার রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে। গুঁড়া মাছ রান্না করতে গেলে আমি টেকনিকটা ফলো করি, সেটা হলো নামানোর কিছুক্ষণ আগে আমি দুই টেবিল চামচ পরিমাণের মতো সরষের তেল দিয়ে দিচ্ছি। তারপরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ধনে পাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। বাসা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। গুঁড়া মাছ কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, সেজন্য আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করছি। আর এখনই সময় কিন্তু গুঁড়া মাছ খাওয়ার, তো বিভিন্ন রকমের মাছও দেখা যাচ্ছে বাজারে, বেশ ভালো লাগে। আর জালেও কিন্তু বেশ ধরা পড়ছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।